আর ভালোবাসা যদি তুমি পেতে চাও রাসূলের অনুকরণ ইসপাবি আদগোরি আমাদেরকে মুক্তি দিতে পারে এই সেন্স বা এই ধারণা আমাদেরকে লালন করতে হবে ইসলামী আন্দোলন বেদিত আমাদের মুক্তির আর কোনো পথ ওয়ে পদ্ধতি কোন কিছু নেই আমাদের প্রতিদ্বন্দীকে প্রথম হলো যে ইসলামিক কোন সংগঠন আমাদের যত প্রতিদ্বন্দী তার চাইতে বেশি প্রতিদ্বন্দিতার জায়গা হলো আবশ্যক জায়গা আদর্শ হলো আমাদের প্রতিদ্বন্দী ইসলাম ইসলামের বাইরের যত শক্তি বা আদর্শ তাহলে আমি একজন এই আন্দোলনের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ প্রতিনিধি হিসেবে আমার কাজ আমার কাজ হল ইসলামকে বিজয় করার জন্য প্রচেষ্টা চালানো ইসলামকে সকল আদর্শের উপরে বিজয়ী করার জন্য আমাদের প্রচেষ্টা এখন সমাজতন্ত্র নাই সমাজতন্ত্রদের আধিপত্য আমাদের সমাজের কম পুঁজিবাদের আধিপত্য নাই কিন্তু অঘোষিত পুঁজিবাদ আমাদের সমাজে আমাদের উপরে চেপে আছে এখন আমাদের প্রতিদ্বন্দ্বী হলো ইসলাম ইসলামী তাহাজী নয় আমাদের প্রতিদ্বন্দ্বী হল তারা যে আদর্শ লালন করে সেই আদর্শ আমাদের প্রতিদ্বন্দ্বী কাজে আমাদের যারা দায়িত্বশীল তাদেরকে এই চিন্তা আগে মাথায় নিতে হবে যে আমাদের মুক্তির একমাত্র পথ বা ওই হলো ইসলাম ইসলাম ব্যতীত আমাদের মুক্তির কোনো পথ নেই জিহাদ ব্যতীত আমাদের মুক্তির কোনো পথ নেই ইসলামী আন্দোলন ব্যতীত মুক্তির আমাদের কোনো ওয়ে বা পথ নেই আমাদের এই চিন্তা এই ধারণা লালন করতে হবে শর্টকাট কোনো ওয়ে দিয়ে কেউ কখনো মুক্তি পায়নি কেউ কখনো মুক্তি পাবে না প্রিয় প্রিয়ায়িত্বা কাজে আমাদের টার্গেট আমাদের প্রচেষ্টা সবসময় আল্লাহর রাস্তায় হবে আমাদের ওয়াদা হলো আমরা ওয়াদাবদ্ধ হয়ে আসছি আমাদের ওয়াদা ছিল কুল ইন্নসলাতি ওয়াদুসুকি ও মাহিয়া ইয়াউম মাতি আমাদের ওয়াদা ছিল যে আমরা জান মাল কুরবানি সবকিছু আল্লাহর জন্য কাজেই আমাদের সেই প্রচেষ্টা সেই প্রস্তুতি আমাদের সব সময় আল্লাহর রাস্তায় যেন থাকে এবং আমি আপনাদেরকে যদি বলি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি কারা তাহলে এটাই आंसर যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে মুজাহিদ রাই আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় কাজেই আমরা তো আন্দোলনের জন্য নিবেদিত আমরা শাহাদাতের জন্য প্রস্তুত আমাদের পথ হলো জিহাদ আমাদের প্রস্তুতি হলো শাহাদাতের আমাদের সেই শাহাদাতের প্রস্তুতি সহ আমরা যেন আমাদের পথে আমরা সেই সিরাতে মুস্তাকিমের পথে যেন আমরা সব সময় হাঁটি পথ চলি পথ চলার জন্য আমাদের সব সময় অব্যাহত থাকে সেই প্রচেষ্টা আমরা সব সময় রাখবো প্রিয় ভাইরা আমি আপনাদেরকে বলতে চাই ময়দানকে স্টাডি করতে হবে আপনাদেরকে ইসলামী ছাত্র শিবিরের থানা দায়িত্বশীলরা ময়দানকে সবচাইতে বেশি বুঝে ময়দানের করণীয় কি তারা যেমন ঠিক করবে প্রত্যেকটি ময়দানে সিলেটের ময়দান কেমন হবে ঢাকার ময়দান কেমন হবে সেই নিজ নিজ ময়দানের জনশক্তিরা ময়দানকে স্টাডি করে তারা তাদের পলিসি গ্রহণ করে তারা কাজ করবে ময়দানকে অবশ্যই যারা স্টাডি করতে ব্যর্থ হবে তারা ময়দানের সঠিক কাজ সঠিক সিদ্ধান্ত নিতে সঠিক পলিসি গ্রহণ করতে তারা ব্যর্থ হবে এজন্য আসুন থানা সভাপতি ভাইদেরকে বলবো যে আমাদের ময়দান আমাদেরকে গড়তে হবে এবং আমাদের জনশক্তিদেরকে ইসলামী আন্দোলনের স্পিড সহ একামতি দিনের স্পিড সহ তাদেরকে গড়ে তুলতে হবে যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে এই ময়দান আমাদের আপনারা জানেন আমাদের এই আন্দোলনের প্রথম কেন্দ্র সভাপতি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতি মীর কাশেম ভাই সহ জামাতের আমির মৌলানা মতি রহমান নিজামির মহল্লা সহ জামাত প্রথম সারি নেতৃবৃন্দদেরকে হাসি দেওয়া হয়েছে তারা শহীদ হয়েছেন কাজে আমাদের এই ময়দান আমাদের একটা সময় ছিল আমরা ইতিহাস পড়েছি বাইরের বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন ইতিহাস আমরা পড়ে পড়ে এসেছি কিন্তু এখন ইতিহাস আমাদের হাতে আমরা গড়েছি আমাদের সাবেকরা গড়েছে কাজেই আমাদের এই ময়দানে মীর কাশেম ভাইয়ের রক্ত ঝরেছে আমাদের এই ময়দানে আমির জামাত মৌলানা মতি রহমান নিজামি শহীদ হয়েছেন আমাদের এই ময়দানে আলী হাসান মোহাম্মদ মুজাহিদ শহীদ হয়েছেন শহীদ হয়েছেন জামান শহীদ হয়েছেন আব্দুল কাদের মোল্লা অসংখ্য ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা শহীদ হয়েছেন আহত হয়েছেন কারাগারে গিয়েছেন পুঙ্গুত্ব বরণ করেছেন কিন্তু তারা ইসলামী আন্দোলন একামতি দিনের এই স্পিড থেকে এক চুল চড়ে আসে নাই আমাদের দায়িত্ব আমাদের জনশক্তিদের সেই শহীদদের সেই স্পিড দিয়ে গড়ে তোলা যদি আমরা গড়ে তুলতে পারি এই ময়দান একদিন কথা বলবে ইনশাল্লাহ প্রিয় দায়িত্বশীল ভাইয়েরা আমি আপনাদেরকে বলতে চাই থানা দায়িত্বশীল ভাইদের আপনি অনেক ব্যস্ত অনেক ব্যস্ততা থাকবে আমি বলেছি আদর্শিক প্রতিদ্বন্দ্বিতা আমরা যদি আমাদের একাডেমিক পড়াশোনার আমাদের গভীর জ্ঞান অর্জনের ক্ষেত্রে আমরা যদি পিছিয়ে পড়ি তাহলে আমরা যে এই জাতিকে নেতৃত্ব দিতে চাই আমাদের স্বপ্ন ইসলামী বিপ্লবের স্বপ্ন সমাজ বিনির্মাণের স্বপ্ন থেকে আমি আপনাদেরকে বলবো যে আমাদের বেশি গুরুত্ব পাবে পড়াশোনা যারা যত বেশি পড়বে সমাজে তারা প্রতিনিধিত্ব করবে সমাজকে তারা তাদের মতো করে গড়ে তুলবে কাজেই আজকে আমরা যদি কোরআন এবং সুন্না এবং পাশাপাশি যদি সমসাময়িক সকল ইস্যু এবং একাডেমিক সাউন্ড যদি আমাদের ভিতর থেকে না বের হয় তাহলে আমরা জাতি কি যে নেতৃত্ব দিতে চাই এই নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে পড়ব কাজেই আপনাদেরকে অনুরোধ করতে চাই আমাদের প্রত্যেক দিনের কাজী হবে পড়াশোনা আমার কুরআন হাদিস পড়াশোনা আমি একটি কথা খুব বেশি বলার চেষ্টা করি আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি কেন কুরআন পড়বেন কেন হাদিস পড়বেন উত্তর কি উত্তর হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন তারাক তুফিকু মামরাইন লাന്തাদিল্লু মাতা মাসক্তুম বিহিমা কিতাব আল্লাহ অবশ্যই আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি যদি তোমরা এই দুইটাকে আঁকড়ে ধরো লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ তোমরা কখনো পথভ্রষ্ট হবে না আর সেই দুইটি জিনিস হলো একটা হলো আল্লাহর কিতাব আরেকটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ কাজেই আমাদেরকে আল্লাহর কিতাবের কাছে আসতে হবে পড়তে হবে নিজেদেরকে গঠন করতে হবে এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লামের সুন্নার সাথে আমাদের সব সময় সম্পর্ক সুদৃঢ় করতে হবে আল্লাহ রসুলের হাদিস বেশি বেশি পড়তে হবে এটা আমরা যদি পড়ি তাহলে আমাদের বর্তমান সময় যে চ্যালেঞ্জ আমরা সেই আমি বলেছি আপনাদেরকে আমাদের জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জ নিজেদের নৈতিক মানকে টিকিয়ে রাখা আজকে আপনারা আশ্চর্য হয়ে যাবেন ইসরায়েল যখন ফিলিস্তিনে আক্রমণ করে ফিলিস্তিনির এই আক্রমণের চাইতে ভয়াবহ আক্রমণ হলো ইসরায়েল ফিলিস্তিনির এক শ্রেণীর যুবকদেরকে তারা নৈতিকভাবে ধ্বংস করে দিয়েছে তারা তারা জানে এই যুদ্ধের চাইতে নৈতিক যুদ্ধ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তারা নৈতিকভাবে যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে এই জিহাদে তারা টিকে যাবে সাদাতের জন্য কেউ এগিয়ে আসবে না তাই হচ্ছে হামাসের যুবকরা সারা হামাসের মুজাহিদরা সারা আর কেউ তো নাই যারা নৈতিকভাবে শক্তিশালী ঠিক আছে তারা আজকে ময়দানে ঠিক আছে এজন্য জন্য প্রিয় দায়িত্বশীলদের বলবো যে আমাদের নৈতিকভাবে আমাদের চ্যালেঞ্জ তো এই চাই আমাদের যুবকদেরকে ধ্বংস করতে চায়। আজকে ভারত থেকে ভারতের আধিপত্য আমাদের সে আমাদেরকে নিয়ন্ত্রণ করে নয়। তাদের আমাদের যুবকদেরকে ধ্বংস করে দিয়েছে সরকার সরকার উদ্যোগ গ্রহণ করেছে জানে যে যুবকদের যদি ধ্বংস না করা হয় তাহলে এই যুবকরাই আমাদের বিরুদ্ধে কথা বলবে এজন্য সরকার আজকে আমাদের যুবকদেরকে ধ্বংস করার সুদৃঢ় পরিকল্পনা নিয়েই মাঠে নেমেছে আমাদের শিক্ষা ব্যবস্থায় ত্রুটি ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা শিক্ষা নিয়ে আন্দোলনে অংশগ্রহণ করবে সোশ্যাল মিডিয়া ব্যক্তি মসজিদের সচেতন ব্যক্তি সমাজে প্রভাবশালী শিক্ষা অনুরাগী শিক্ষাবিদ বিভিন্ন ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তিদের কাছে শিক্ষার ত্রুটি তুলে ধরতে হবে শিক্ষায় সচেতন করতে হবে যদি শিক্ষা আমরা সঠিক শিক্ষা ব্যবস্থা এই উম্মাকে এই জাতিকে না দিতে পারি একটা সময়ের ব্যবধানে অপেক্ষা করতে হবে যে তারা ইসলামকে ভুলে যাবে আল্লাহকে ভুলে যাবে তার নিজেকে সে নিজে ভুলে যাবে তার নিজের অর্জন জাতিসত্তাকে সে ভুলে যাবে এজন্য আসুন শিক্ষার আন্দোলনে আমাদের বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে আর সেই ভূমিকায় রাখবে ইসলামী ছাত্র শিবিরের থানা দায়িত্ব সের ভাইয়েরা আশা করি আপনারা সেই ভূমিকা রাখবেন পরিশেষে একটি কথা বলে শেষ করতে চাই ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেক জনশক্তি আমাদের জন্য আমানত আমরা সেই আমানতের সুব্যবস্থা আমরা ঠিক রাখতে চাই একজন জনশক্তি নিষ্ক্রিয় হলেই তাকে বাদ দিয়ে দিতে হবে সে আমার জন্য দরকার নেই এই চিন্তা চেতনা থেকে বাদ দিয়ে তাকে কিভাবে আন্দোলনে আরো সক্রিয় করা যায় তার কি সমস্যা সেই সমস্যার সমাধানে এগিয়ে আসতে হবে আপনাদেরকে বলতে চাই আমাদের জনশক্তির এই আমানতকে যথাযথ আপনারা ব্যবহার করবেন দায়ী লাল্লাহার কাজগুলা জনশক্তিদের মাধ্যমে জনশক্তি নিজে দায়িত্বশীল সবাইকে মাঠে ময়দানে করতে হবে এবং সমাজে প্রত্যেকটি পাড়া মহল্লায় ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের প্রভাব নিশ্চিত করতে হবে ইসলাম শিবিরের সাথী এলাকায় তিনি বেশি ব্যক্তি। ইসলামী ছাত্র শিবিরের থানা সভাপতি এই থানার সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তি সেই প্রভাব নিশ্চিত করার জন্য আমাদের যত যোগ্যতা যত দক্ষতা যত যা কিছু প্রয়োজন সেটা আমাদেরকে চেষ্টা করতে হবে আপনারা সেই চেষ্টা করবেন প্রিয় ভাইরা আরেকটি কথা না বললেই নয় দিন শেষে আমরা যেন আল্লাহর কাছে ফিরে আসি আমাদের ফিরে জাগার জায়গা কোথায় আল্লাহ আমাদের সেই সমস্যার কথাগুলো বলার একমাত্র জায়গা কোথায় আল্লাহ আসুন আমরা আল্লাহর কাছে ফিরে আসি আল্লাহর কাছে আমাদের আকুতি পেশ করি আমার সমস্যার কথা আমার থানার সমস্যার কথা আমার আন্দোলনের সমস্যার কথা আমার ময়দানের সমস্যার কথা আমার একান্ত ব্যক্তিগত কথাগুলা আমরা আল্লাহকে পেশ করি যদি আল্লাহকে আমরা পেশ করতে পারি অবশ্যই আল্লাহ আমাদের জন্য আল্লাহর কাছে ফিরে আসি সবাই অসংখ্য মরকবাদ আজকের থানা দায়িত্বশীল সমাবেশে অনেক দূর দূর থেকে আসছেন আপনাদেরকে অনুরোধ করবো থানাকে নিয়ে চিন্তা করুন থানাকে নিয়ে ভাবুন থানাকে নিয়ে আরো বেশি বেশি পরিকল্পনা গ্রহণ করুন এর মধ্যে দিয়ে সংগঠনকে আরো বেশি মাস কাছে পৌঁছে দিন আল্লাহ আমাদের যেন সে তো দান করে আসসালাম আলাইকুম আহমতুল্লাহ আল্লাহর ভালোবাসা যদি তুমি পেতে চাও রাসুলের